বাসু গিয়ে আজও বিজা আমি একখানা গামলা মানে নষ্ট নেই।
পৃথিবীতে স্বামীর বিশ্বাস অর্জন করে সংসার করা কিন্তু অতটা সহজ না। আর বিশ্বাসটা এমনই একটা জিনিস যেটা খুবই ঠুনকো। আসসালামু আলাইকুম, welcome back to my another video. দেখেছেন, একদমই ভোরবেলা উঠে সকালের নাস্তা রুটি পরোটা রেডি করেছি, সাথে ছোট ছেলেকে খাইয়ে দিয়ে ওকে মাদ্রাসায় পাঠিয়ে দিলাম। এখন বাপ বেটা তিনজনের থেকে একজনকে বিদায় করলাম, বাকি আছে দুইজন। সেই দুজনকেও কাজের ফাঁকে ফাঁকে চা নাস্তা খাইয়ে বিদায় করব। আর দেখবেন আমার বড় ছেলে যখন আমি মোবাইল ক্যামেরাটা ওর দিকে তাক করব, কীভাবে সামনে গিয়ে আবার পেছনে ব্যাক করে। সব সময় কিন্তু ওরা এমনই করে। কথা বলতে বলতে আমি আমার ছোট ছেলেকে বাহিরে দিয়ে, মানে হচ্ছে মাদ্রাসার উদ্দেশ্যে বের করে দিয়ে এরপরে ডাইনিং টেবিলটা গুছিয়ে রাখবো। তারপর আমি সুন্দরভাবে জগ গ্লাস সব কিছু রেডি করে রাখবো। এরপরে অফিস স্ক্রিনে তো অনেক কাজ সেরেছি, যেমন রুটি পরোটা ভেজে নিয়েছি, সাথে আমি রান্নাবান্নার অনেক প্রস্তুতি নিয়েছি, তাও আবার কিন্তু ভোরবেলা থেকে। সেই সাথে কিন্তু আমি বিকালের নাস্তার জন্য যা তৈরি করব ফেলন বোনা, সেটাও কিন্তু রেডি করছি। একসাথে কাজ যদি না করি এভাবে, তাহলে কিন্তু সারাদিন কাজ করেও কিন্তু কাজের কোনো সীমানা থাকে না, কাজ কিন্তু শেষ হয় না, এমনই অবস্থা।
তো এরই মধ্যে অফিস কিনে আমি অনেক কাজ সেরেছি। এখানে হচ্ছে মসুরের ডাল ভালোভাবে জাল দিয়ে ফুটিয়ে রেখেছি, মানে এই বেলার জন্য সেটা আমি একদম চায়ের চুলায় দিয়ে দিয়েছি পাশাপাশি। আর এখানে আছে যে ফেলনের একটা রেসিপি দিয়েছিলাম আমি, সেই ফেলন এগুলা কিন্তু সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। এটা কিন্তু বিকালের নাস্তার জন্য ফেলনটা রান্না করব। তো এটা সেদ্ধ হবে এই জন্য এই চুলাতে দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে ভাতের জন্য যে চাউল সেটা নিয়ে নিয়েছি, এই তো প্রয়োজন মতো। কালকের কিছু ভাতও আছে, সেখান থেকে কাটিয়ে রাখবো। যদিও ইমনের আব্বু পান্তা ভাতটা কিন্তু খাই, আমিও কিন্তু খাই, তো সেক্ষেত্রে চাচ্ছি না অপচয় করতে। ভাতের হিসাবগুলো কেয়ামতের দিন আসলে দিতে হবে। এখানে যে ইমনের আব্বু মাছ এনেছিল, সেই মাছগুলাই ওর জন্য মোটামুটি 2-3টা নিয়েছি। এই দুইটা, একটা মাছ একটু নরম, খুব বেশি নরম না, এগুলো হালকা একটু তেলে দিব, এগুলো আমি খাবো।
তো এই তো এ হচ্ছে অবস্থা। তো এই জায়গায় কালকের কিছু দুধ রয়েছে, সেই দুধগুলি জাল দিব, অন্যথায় কিছু সময় পরে অনেক কিন্তু গরমের তাপমাত্রা অনেক বেশি, তো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আগে দুধগুলি জাল দেব। আর এখানে হচ্ছে আমি নিয়েছি বরবটি, তারপর কাঁচামরিচ, তারপর এখানে বরবটিগুলো রেখেছি, সাথে ধনিয়া পাতা আর বেগুন। তো একটা আলু নিয়েছি, সব মিক্স করে তারপর ভাজি করব। ডাল দিব, ডাল তো নিয়েছি, সাথে ওদের জন্যে যেটা করব ওদের জন্যে ডিম দিব। এই হচ্ছে অবস্থা। তো সাথে পেঁয়াজও নিয়েছি। আসলে সরাসরি ভয়েস ওভার করলে ভিডিওটা লং হয়, সেজন্য ভয়েস ওভার করতে চাই না সরাসরি। তো সকাল থেকে ভোরে ভোরে উঠে কাজকর্ম শুরু না করলে দেখা যায় কাজগুলি কিন্তু টেলে থাকে। তো যারা ইউটিউবিং করে তাদের তো আরও কোনো কথা নেই মোটামুটি। তো এই জন্যে আসলে ভোরবেলা একদম নামাজ পড়ে উঠেই কাজ শুরু করি। তো ব্রেকফাস্টের পরেই কিন্তু আমি কাজগুলো শুরু করেছি, আর এই তো সব কিছু শেয়ার করছি। তো যাই হোক, এখানে আমি ক্যামেরাটা বন্ধ করি। তো আমি আগে রান্নার প্রস্তুতিটা নেই, তারপর আবারও ক্যামেরা অন করব। এইবার তরকারি কেটে নেওয়ার পরে দেখাই, হাফ কেজি এই ছোট সাইজের বেগুন কিনে এনেছিল ইমনের আব্বু। তো ও তো তরকারিওয়ালা যেভাবে দিবে সেভাবে নিয়ে আসবে। এখানে এই যে বেগুনগুলি ছোট সাইজের দেখতে পাচ্ছেন, চট্টগ্রামে এগুলাকে সুতা বেগুন বা হুতা বাইগুন এই টাইপের কিছু একটা বলে ছোট ছোট বেগুনগুলোকে। তো এই যে বেগুনের বিচিগুলি দেখতে পাচ্ছেন, এগুলা কয়েকদিন পরে কিন্তু মানে আর কিছুদিন যদি রাখতো তাহলে কিন্তু এই বীজগুলি অঙ্কুরিত হতো, গাছ হতো, এরকম অবস্থা। এগুলা কিন্তু কোনোভাবে রান্না করা যাবে না। দেখতে পাচ্ছেন আসলে এদেরকে বলার মতো কিছুই নেই। দেশের অবস্থা এইসব কারণেই কিন্তু এত অবস্থা খারাপ। দেশের অবস্থা এত অধপতনের কারণ হচ্ছে এটাই। এই বীজগুলো দেখেন একদম শক্ত, এগুলা ফেলে দেওয়া ছাড়া কোনো উপায় নাই। তো কয়েকটা বেগুন পেয়েছি, বেগুনগুলা এই ভাজির মধ্যে দিয়েছি। এগুলা মোটামুটি কচি ছিল, এগুলা কিন্তু অনেক বেশি বীজ শক্ত হয়ে গিয়েছে। বেশি এই হলে খাওয়া না গেলে শক্ত হলে সেই বেগুন বা যে কোনো তরকারিকে চট্টগ্রামে বাতি বা খুব বেশি পেকে গিয়েছে এ ধরনের বলে। সব কিছু কিন্তু পেকে গেলে বেশি খাওয়া যায় না, এগুলা কিন্তু এরকম। তো এই বেগুনগুলো আমাদের ফেলে দিতে হবে। আর এই বেগুনগুলা মানে কয়েকটা বেগুন পেয়েছি ছোট ছোট, এগুলা ভাবলাম ভাজির মধ্যে দিয়ে দিই। ভাজির মধ্যে মিক্স ভাজিটাও মজা, আর ভাজির মধ্যে না দিলে 4-5টা বেগুন থাকবে ছোটোখাটো, সেগুলা ফেলে দিতে মানে আলাদা করে রান্না করা যাবে না। এই জন্য ভাবলাম বরবটি দুই একটা
বেগুন আর আলু দিয়ে মিক্স ভাজি করি। এই হচ্ছে অবস্থা। আর এই যে দেখুন, এগুলা ফেলে দিতে হবে সব।
ছোট ছেলেকে বিদায় করলাম, তরকারি কাটলাম, এরপরে চাটা আবারও গরম দিচ্ছি। এই সময় প্রায় ৯টার মতো বাজে। ইমনের আব্বু এবং ইমনকেও চা দেব। বাপ বেটা তিনজনকে পরপর বিদায় করব। আর এই হচ্ছে আমাদের সংসার জীবন। আসলে সংসারের প্রতি মনোনিবেশ করে সংসারটাকে এক ভালোবাসি বলেই বলে স্বামী সংসার সবার প্রতি এইভাবে সুন্দরভাবে দায়িত্ব পালন করে আজকে সংসার জীবনের প্রায় ২০টা বছর কাটিয়ে দিয়েছি, সেটাও বিশ্বস্ততার সাথে। আসলে একটি সংসারের স্বামীর প্রতি স্ত্রীর, স্ত্রীর প্রতি স্বামীর বিশ্বাস অর্জন করা এতটা সহজ বিষয় না। সেই বিশ্বাসটা অর্জন করতে হলে একজনের প্রতি একজনের আস্থা থাকতে হয়, কিন্তু কিছু কিছু বিষয়ে কিছু কিছু পরিস্থিতিতে দেখি আসলে স্বামীর প্রতি স্ত্রীর, স্ত্রীর প্রতি স্বামীর বিশ্বাসটা থাকে না দেখে সংসারে কিন্তু অনেক বেশি অশান্তি হয়। আর এই তো এখানে আমি ফেলনটাও সিদ্ধ করে নিয়েছি। আমি চায়ের চুলোতে কিন্তু এই ফেলনটা বিকালের স্ন্যাক্স বা নাস্তার জন্য কিন্তু রেডি করে নিচ্ছি। আর এইভাবে ভোরবেলা উঠেই কিন্তু চায়ের চুলোতে দুপুরের রান্নাবান্না, বিকালের স্ন্যাক্স বা নাস্তার প্রিপারেশন যদি না নেই আর আগের দিন রাত্রে চিন্তাভাবনা করে না রাখি যে পরের দিন কি করব, তাহলে কিন্তু সেদিন আর রক্ষা নেই। সেই সারাটা দিন চলে যাবে চুলার ধারে। অন্যথায় গোসল করা থেকে শুরু করে শাওয়ার নেওয়া কিছুই কিন্তু আর করা হবে না। এই হচ্ছে অবস্থা। তো আমি ডালে ফোড়নটাও দিয়ে দিচ্ছিলাম। যখন আমি রান্না করছিলাম ডালটা তখন কিন্তু 10টাও বাজেনি। তো 10টার আগেই কিছুটা রান্না আমার হয়ে এসেছিল। তো এখন আমার বড় ছেলেকে বের করে দিচ্ছি। এখন দেখেন আমি যখন ওর দিকে মোবাইলটা ধরলাম ভিডিও করতে, ও চলে আসছিল যেন ভিডিওটা না করি। ওরা সব সময় এমনই করে, কিন্তু মাশাআল্লাহ আমার ছোট ছেলে, ওকে যখন আমি মোবাইলে ওঠাই, তো যাই হোক আমার হাজব্যান্ডও বের হয়ে গেল। এখানে আমার মেজো যা কলস ভরাচ্ছিল। তো আমার ছোট ছেলেকে যখন আমি ক্যামেরা ধরি ও কিন্তু মোটামুটি শাই ফিল করে না। আমার ছোট ছেলে কিন্তু আমাকে অনেক কাজে হেল্পও করে। ও কিন্তু বকাও খায় বেশি, হেল্পও করে বেশি, আবার বকাও খায় এমনই। তো যাই হোক আমি অন্যদিকে কিন্তু চুলায় মাছের জন্য মশলা কষাতে দিয়ে এসেছি। সেই মশলাটার অবস্থা কিন্তু পুরো একদম নাজেহাল, সেটাও শেয়ার করছি। এই যে একটু যদি দেখা যায় যে এদিক সেদিক হয় তাহলে এই হচ্ছে অবস্থা। তো আপনারা তো টাইটেল নিশ্চয়ই দেখেছেন। এখন আমি হালকা পাতলা মশলাগুলি উঠিয়ে নিব, তারপর সেই হাঁড়ি বা পাতিলটা চেঞ্জ করব, তারপর অন্য হাঁড়িতে রান্না করব।
এই হচ্ছে সে ফেলুন, যে ফেলুনগুলি আমি বিকালের জন্যে তৈরি করেছি। সেম চায়ের চুলোতেই কিন্তু বিকালের স্ন্যাক্সটা একেবারেই তৈরি করে নিচ্ছি। আসলে স্বামীর বিশ্বাস অর্জন করা এতটা সহজ না। মাঝে মাঝে দেখি চোরের মায়ের বড় গলা। সেটা হচ্ছে আসলে এই জন্যই বলছি, কিছু কিছু নারীরা আছে, আমি নিজেও একজন নারী, মাফ করবেন, যে সকল নারী বা পুরুষেরা এই চরিত্রের বা এই ক্যারেক্টারের, তাদের জন্যই আসলে এই সব বিষয় বলা। আল্লাহ পাকের কাছে প্রত্যেকটা মানুষকে যেতে হবে আর প্রতিটা বিষয়ের ব্যাপারে হিসাব দিতে হবে। কিছু কিছু নারী আছে যারা সমগ্র মা জাতির এবং নারী জাতির কলঙ্ক। তারা কিন্তু স্বল্প আয়ের স্বামীর সংসারটা পছন্দ করে না, কিন্তু সেই স্বামীটাকে বা সেই মানে তাকে স্বামী হিসাবে না পেলেও কিন্তু সুইসাইড করবে, এমন ইমোশনাল বা লং টাইম পর্যন্ত পরকীয়ার সাথে সম্পর্ক করেই কিন্তু সেই লোকটাকে স্বামী হিসাবে বরণ করে। একটা সময় শরীরের চাহিদা যখন মিটে যায়, তখন কিন্তু সেই মানুষটা আর স্বল্প আয়ের লোকটার সাথে সুন্দরভাবে বন্ডিংটা হয়ে ওঠে না। আর দেখা যায় একের অধিক পরপুরুষের সাথে একজন নারীর যখন সম্পর্ক থাকে, সেই নারী কিন্তু দেখা যায় বুকের পাটাটা বড় হয়, না না আমার না। এটা কিন্তু যেসব শিক্ষিত নারীরা পরকীয়া করে বেড়ায়, বুকের পাটা বড় করে স্বামীর অবর্তমানে অন্য পরপুরুষের সাথে দেখা যায় সব কিছু করে, তারাই কিন্তু এগুলা, তাদের মতো শিক্ষিতরাই কিন্তু এগুলা পোস্ট করে দেখি। তো যাই হোক, আসলে না বলতে না বলতে অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। তো স্বামীর বাড়ি ভালো লাগে না, মা বাবার কাছে থাকলে তখনও ভালো লাগে না। কিছুদিন শরীরের চাহিদা যখন নিজের শরীরে রাখতে পারে না, তখন ওইটা যেই অবস্থায় থাক, তার ইনকাম থাক অথবা না থাক, তাকেই আমি স্বামী হিসাবে বরণ করব। একটা সময় শরীরের চাহিদা যখন মিটে যায়, সন্তান দুই একটা জন্ম নেয়, তখন দেখা যায় অন্য পুরুষ তার চোখে সুন্দর বেশি লাগে, বা অন্য পুরুষের ইনকামটাও কিন্তু তার ভালো লাগে বা তাদের ভালো লাগে। যেসব নারী বা পুরুষেরা একের অধিক নারী অথবা পুরুষে আসক্ত, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিও। তো আসলে তারা কোনোদিন স্বামীর বিশ্বাস অর্জন করতে পারে না, স্বামীর সংসারও করতে পারে না। কুকুর বিড়ালের মতো তারা কিন্তু সারা জীবন দৌড়াতে থাকে। এটাই হচ্ছে তাদের চরিত্র। আসলে এটা জন্মগত দোষ, এটা কিন্তু মাতৃগত, আবার দেখা যায় এটা এদের জন্মের দোষ বা পিতামাতার ক্যারেক্টার যেমন হবে তাদের সন্তানেরাও কিন্তু তেমন হবে। মহান আল্লাহ পাকের কাছে সবসময় অহংকার এবং বড়াইটা করতে ভয় পাই। আল্লাহ যেন আমার সংসারকে, আমার সন্তানাদিকে এই সকল পাপাচার থেকে আল্লাহ যেন অনেক দূরে রাখে। কথা বলতে বলতে ভিডিও কিন্তু প্রায় শেষের দিকে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। রান্নাবান্না শেষ করে ডাইনিং টেবিলে সুন্দরভাবে আমি সব কিছু গুছিয়ে রেখেছি। আজকের ভিডিওতে যদি বলাতে কোনো ভুল ত্রুটি আসে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সাথে যে সকল নারী বা পুরুষেরা এমন, তাদের জন্য আজকের ভিডিও। বাপ বেটা তিনজনকে বিদায় করলাম, সাথে সকালের ভোরে ভোরে উঠে নাস্তাটা তৈরি করলাম, দুপুরের রান্না, বিকালের জন্য স্ন্যাক্সও চায়ের চুলায় ফেলনটাও ভুনে নিলাম। সব কিছু মিলিয়ে আমার আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।